কলেজ ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারে রহস্য বহরমপুরে। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কাশিমবাজার এলাকায়। নিহত ছাত্রের নাম শুভদীপ কুণ্ডু। সকালে ঘর খুলে ঢুকতেই মা ছেলের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর পেয়ে বহরমপুর থানায় পুলিশ এসে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বাড়ি থেকে কলেজ ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারের রহস্য বহরমপুরে। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কাশিমবাজার এলাকায়। নিহত ছাত্রের নাম শুভদীপ কুণ্ডু। জানা গিয়েছে, রাতে স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করে নিজের ঘরে ঘুমিয়ে পড়ে শুভদীপ। সকালে ঘর খুলে ঢুকতেই মা ছেলের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। তবে কী কারণে শুভদীপ এই সিদ্ধান্ত নিল তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো সকালবেলা বাড়ির লোকজন ঘুম থেকে উঠে উঠে তারা ঘরের দরজা তো সবসময় খোলাই থাকে রাত্রে ঘুমানোর সময়। বাড়িতে সব রাত্রে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছে। যাই হোক, এবার সকালবেলা ওনার ছেলের মা দরজা খুলে দেখছে এরকম পরিস্থিতি, গলায় দড়ি দিয়ে ঝুলছে, আর কিছুই না। এখন নিজেদের ভিতরে এখনকার কী করে বলবো আমরা কী হয়েছে না হয়েছে। কলেজে পড়তো, ওপেন ইউনিভার্সিটি, ওখানে পড়াশোনা করতো আর কি।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।